মুসলমান ভাইদের, আমার কথা লম্বা বলবো না, এজন্য দুনিয়ায় কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি ক্ষতি করার চেষ্টা করবেন, ক্ষতি আপনার হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষতি আপনার হয়ে যাবে। আমার ভাইরা, কথা যেন লম্বা হয়ে যায়। এবার আবু জাহেল গর্তে পড়ার পর দেখলো গর্ত থেকে কেউ তুলতে পারতেছে না। আবু জাহেল কয়, আমার ভাতিজা মোহাম্মদের ডাকো, সে ছাড়া আমাকে এই গর্ত থেকে যেন কেউ তুলতে পারবে না। আমার ভাইরা, আল্লাহর নবীর কাছে সংবাদ চলে গেল, আপনার চাচা গর্তে পড়ে গিয়েছে, আপনাকে উঠাতে বলতেছে। কয়, কেমনে পড়লো? এই এই ঘটনা। এত কিছু শোনার পরও নবীজি এসে তার চাচা আবু জাহেলকে গর্তের থেকে উঠাইছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই রহমতের নবীর আদর্শ আমরা জীবনে যদি বাস্তবায়িত করি, ভালোবাসা যদি তৈরি করতে পারি, তবেই আল্লাহর নবীর মহব্বতে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সুন্নাতের উপর আমল করতে কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলে হাত উঠে দেখাই, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইরা, টেবিলের উপর ভাত খান, এটা ইংরেজদের একটা কৃষ্টি কালচার, সুন্নাত নয়। আজ থেকে টেবিলের উপর ভাত নয়, ভাত খাবেন নিচে পাটি বিছায়া অথবা পাটি বিছানোর পর দস্তরখানা বিছায় নিয়ে ভাত খাবেন। একটা সুন্নাতের উপর আপনি আমল করলেন। আমার ভাইরা, এই শেষ জামানায় 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বাথরুমে যাবেন, বাথরুমে যাওয়ার আগে মাথাটা ঢেকে রাখবেন, একটা গামছা দিয়ে রাখেন অথবা টুপি পরে রাখেন, মাথা খোলা রেখে বাথরুমের ভিতরে ঢুকবেন না, পুরুষ কিংবা মহিলা। বাথরুমে ঢোকার আগে বাম পাটা দিয়ে আমার ভাইরা তার আগে দোয়া পড়ে নিলেন, বাথরুমে ঢোকার দোয়া পড়ে নিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, দোয়া পড়ে নিয়ে বাম পা দিয়ে ঢুকে ফেললেন, সুন্নতের উপর আমল হয়ে গেল। এবং আপনি কলিং বেল টিপে ফেললেন, ওই বাথরুমের ভিতরে যত জিন শয়তান আর যত অনিষ্টকারী আছে, আপনার দোয়া পড়া আর কলিং বেল চাপ দেওয়া সমান হয়ে গেল। ওরা সাথে সাথে বেরিয়ে পালাবে, আপনি নিরাপদে আল্লাহ আর বান্দা আপনি হাজত সারবেন, আর হাজত সারলেন নিজের আপনি সওয়াবের অধিকারী হয়ে যাবেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বের হয়ে আল্লাহর বান্দা দোয়া পড়লেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহর বান্দা দোয়া পড়লেন, ডান পা দিয়ে বের হলেন বাথরুম থেকে, দোয়া পড়ে ফেললেন। বের হওয়ার পর আপনি সওয়াব পাবেন কি পাবেন না? জোরে বলেন, পাবেন কি পাবেন না? সুন্নতের উপর আমল হয়ে গেল। খানা সামনে এসে গেল, আপনি অন্তত সামনের দোয়াটা পড়তে নাই পারেন, খানা যখন শুরু করবেন বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ অথবা বিসমিল্লাহ বলে খানা শুরু করে দিবেন। বিসমিল্লাহ বলে যখন খানা শুরু করবেন, শয়তান ওখান থেকে পলায়ন করবে, ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জান্নাতের বাগানে শুধু আমরাই বসবো না, আরো পরবর্তী ভাইরা বসবে। সকলে জিকিরের সাথে একটু সামনে আসি, জায়গাটা দুইটা জায়গা সাক্ষী বানাই, সকলে একটু জিকির করেন, লা ইলাহা আওয়াজ দিয়ে সবাই সাহাবা আজমানদের মতো আমল করেন, সামিনা ওয়া আতানা। সাহাবা আজমান শুনেছে, আমল করেছে। আমরা শুধু শুনি, আমল করি না। এক জায়গা সাক্ষী বানাইছেন, আরেকটা জায়গা সাক্ষী বানান। আল্লাহর কোরআন, এই জমিন মানে আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের ময়দানে জমিন বান্দার পক্ষে সাক্ষী দিয়ে ফেলবে। যেখানে গুনাহ করেছে সে জমিন গুনার সাক্ষী দিবে, নেকির কাজ করছে নেকির সাক্ষী দিবে। এতক্ষণ একটা জায়গাকে সাক্ষী বানায়া আপনি কোরআন শুনেছেন, আরেকটা জায়গা সাক্ষী বানার জন্য সবাই সামনে আসেন। দুইটা জায়গা আপনার সাক্ষী হয়ে গেল আজকের জন্য। সবাই একটু সামনে আসেন, জায়গা দুইটা করে ফেলেন। এতক্ষণ একটা ছিল, আরেকটু। এই ভাই, কথা বোঝেন না কেন? একটু সবাই সামনে আসেন। কথা বোঝেন না কেন? অন্য ভাইদেরকে আমরা পেছন দিক থেকে বসার সুযোগ করে দেবো। একটু সামনে আসেন, জিকির করেন, লা ইলাহা। আল্লাহ, যারা কথার উপর আমল করতেছে, তুমি তাদের দুনিয়া আখিরাতে কল্যাণ দিয়ে দিও। আর যারা আমল শেখে নাই, বোঝা গেল ওদের জীবনে আমলের পরিবর্তন হবে না। আল্লাহ, তুমি আমলের তৌফিক দান করে দিও। আমার ভাইরা, সকলে একটু সামনে আসি। যেহেতু আমাদের মেহমান আসলে, ভারতীয় মেহমান, কলিকাতার মেহমান, আরো কিছু লোকজন আসতেই পারে। অনেকের ধারণা আছে যে সিদ্দিকী সাহেবের ওয়াজ তো প্রায় সময় শুনি, তো যা হোক, আজকে একটু পরেই যাই প্রধান মেহমানের ওয়াজ শুনবো। তারপর আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে, আপনাদের যে ভালোবাসা, সিদ্দিকী মাসুদুর রহমান সিদ্দিকী আজ থেকে আরো 15 বছর আগে থেকে এখানে যেরকম প্রোগ্রাম করে, এখন এই অঞ্চলগুলির ভিতরে ব্যাপক প্রোগ্রাম, সবচেয়ে বেশি প্রোগ্রাম যদি এই রৌমারী থানা, রাজীবপুর থানার ভিতরে হিসাব করেন, তাহলে মাসুদুর রহমান সিদ্দিকীরই বেশি পাবেন। আপনি পোস্টার দেখে খবর নিয়ে দেখেন। এগুলি আপনাদের ভালোবাসা, আলহামদুলিল্লাহ বলেন। আমি অলরেডি 30টার মতো রৌমারীতে প্রোগ্রাম করেছি, আরো হাতের ভিতরে অন্তত 8-10টা আছে। তাহলে কি এটা ভালোবাসা না? কথা বলেন না কেন? এটা আপনাদের ভালোবাসা তো আশা রাখতেছি। তো যা হোক, তার উপর আপনাদেরকে বলবো, অন্য মেহমান আসলে হয়তো আরো কিছু লোক হতে পারে, এই জন্য আমার পিছনের জায়গাটা ছেড়ে দিয়ে দেই। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। তাহলে সুন্নাত তরিকা, मुसलमान का जिंदगी हर हमेशा बंदगी। मुसलमान ऐसा आदमी है, ऐसा जाति है, ऐसा कौम है, जिसके जिंदगी में अगर सुन्नत नबवी के मिसाल चलेगा, तो हर वक्त उसके जिंदगी में नेकी और नेकी मिलेगा। জোরে বলুন না সুবহান। আমি ভারতের কলিকাতার বক্তাদের সঙ্গে যখন কথা বলি, তখন আমি বাংলায় বলি না, ওদের সঙ্গে সবসময় উর্দুতেই কথা বলি, কারণ ওরা উর্দু বেশি পারদর্শী। তবে আমাদের বক্তা আলহামদুলিল্লাহ বাংলা, চমৎকার বাংলা বলতে পারেন, আলহামদুলিল্লাহ বললেন। উনি একেবারেই সুন্দর বাংলা বলেন। আর কলিকাতা তো হচ্ছে বিশ্বের ভিতরে সবচেয়ে পিওর বাংলা, আমাদের চেয়ে পিওর বাংলা হচ্ছে কলিকাতার বাংলা। আমাদের বাংলা তো হচ্ছে ভাই জগা খিচড়ি বাংলা।
আমাদের বাংলার ভিতরে আপনি একটা শব্দ নাই যেটা পরিপূর্ণ বাংলা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, এরকম বুঝি ব্যবহার নাই। আপনি ঘর বলেন ওটা অন্য শব্দ, জানলা বলেন অন্য শব্দ, ইংরেজি শব্দ। এরপর বলেন আপনি দরজা বলেন ইংরেজি শব্দ, গ্লাস ইংরেজি শব্দ, পানি ফার্সি শব্দ, কথা কয় না কেন? বাংলা হলে এর নাম বাড়ি অথবা জল, কথা কয় না কেন? তাহলে আমরা বলতেছি কি ভাই, মায়ের পেট থেকে বের হয়েই আমরা শব্দ বলতেছি অন্য, আর কইতেছি আমার মায়ের ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা, কসুর ভাষা এখানে আমার, কথা কয় না কেন? অর্ধেক ভাষায় আমরা বলি অন্য ভাষা, কথা কয় না কেন? ইংরেজি, ফার্সি, উর্দু, নাগরি, এগুলো ভাষায় আমাদের জড়িত। আমাদের বাংলা ভাষাটাকে পিওর করার দরকার, ঠিক কিনা বলেন? আপনি বলেন তো আমারে যে এক গ্লাস পানি আমাকে দাও বা আমাকে এক গ্লাস পানি খাওয়ানো, তাহলে এইটার বাংলাটা কি বলবেন আপনি? যদি জল বলেন, এক গ্লাস জল দেন, গ্লাসটা তো ভাই হচ্ছে ইংরেজি, কথা কয় না কেন? তাহলে আপনি তো বাংলাইটা এক এক গ্লাস পানি খায় চাওয়ানোর মতো সুযোগ থাকতেছে না। তারপরও বাংলার প্রতি শ্রদ্ধা আমাদের রাখার দরকার আছে না নাই? এটা মায়ের ভাষা, এটা শিখেছি আমরা, আল্লাহ আমাদের কবুল করে বলুন আমি। আমরা মসজিদ বলি, মাদ্রাসা বলি, মাদ্রাসা আরবি শব্দ, মসজিদ আরবি শব্দ, মুয়াজ্জিন আরবি শব্দ, ইমাম আরবি শব্দ, কথা কয় না? বাংলা চিনি খুব সংখ্যায় কম। তারপর আমরা মনে করছি এগুলোই বাংলা। এগুলি কি? সৌদি আরবে এক লোক হজ করতে গেছে, যাওয়ার পর কোনো কথা তো বোঝে না, ওখানে কথা বোঝা যাবে নাকি? ওদের কথা হলো আরবি। কয় যে সৌদি আরবের মানুষ কি ভাষায় যে কথা বলে আল্লাহ জানে, যা হোক ওরা মাত্র দুই তিনটা বাংলা ভাষা ব্যবহার করে। কয়টা বাংলা ভাষা? দুই তিনটা। কয় আজান দেয় বাংলায়, বা আজান কি বাংলায় হয়? কথা কয় না কেন? শুনতে শুনতে মুখস্থ হয়েছে, তাই তো কয় আজান দেয় বাংলায়। আমাদের দেশে আজান শুনে আল্লাহু আকবার আল্লাহু আকবার, কয় ওরা আজান দেয় বাংলায়, আর সূরা ফাতিহাটা খালি পড়ে বাংলায়। মানে ও সূরা ফাতিহা মুখস্থ আছে, এটা বোঝে, আর বাকি কিছু তো বোঝে না। এই জন্য কয় এই দুইটা শব্দই ওরা শুধু বাংলায় বলে, আর বাকি সব আরবিতে বলে। আমার ভাইরা, আমাদের অবস্থাও তাই, বাংলার অবস্থা এ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ পাক আমাদের বুঝ দান করে দেখ, বলেন আমিন। তা আমার সাবজেক্ট অন্যদিকে যাওয়া যাবে না, রসুলের মহাব্বতের দিকে এখন আছি আলোচনায়। রসুলের মহাব্বত, মহাব্বতগুলি কিভাবে হবে? যদি আপনি সুন্নতের এতেবা করেন। সুবহানাল্লাহ। আপনি যদি বলেন মাসউদুর রহমান সিদ্দিকী সাহেব আপনারে ভালোবাসি, আমারে ভালোবাসবেন আর আমার আড়ালে গিয়ে আমার বিরুদ্ধে কথাবার্তা বলবেন, আমি জানতে পারবো যে আপনি মাসউদুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলতেছেন, তাহলে আমার ভালোবাসা হয়েছে। আমারে ভালোবাসলে তো আমার জন্য আপনি জীবন দিতে প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা? তো নবীজিকে ভালোবাসলে নবীজির সুন্নত আমল করা লাগবে, ঠিক কিনা বলেন?
ঘুমাতে সুন্নাত আছে না নাই? ঘুম থেকে ওঠার সময় সুন্নাহ আছে না নাই? আমার ভাইরা, খানায় সুন্নাহ আছে না নাই? মসজিদে যাওয়ার সময় সুন্নাহ আছে না নাই? মসজিদ থেকে বের হওয়ার সময় সুন্নাহ আছে কি নাই? সব সুন্নাহগুলি ইত্তেবা করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন তার সুন্নাতের উপর আমল করার জন্য তৌফিক দান করে দেয়, জোরে বলেন আমিন। আমরা এমন মুসলমান সহজ সুন্নাহগুলি আমল করতে চাই, যেমন খানার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ। আমরা কই মিষ্টি যদি থাকে দিয়ে দাও, যেহেতু খানার শেষে খাওয়াই সুন্নাহ, যত মিষ্টি আছে দাও, খানার শেষে যত মধু আছে দাও। আমার ভাইরা, দাওয়াত খাওয়া সুন্নাহ, দাওয়াত পাইলে আমরা জোরে জোরে দৌড়াই। আমার ভাইরা, দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার জন্য পাথরের আঘাত খাওয়া সুন্নাহ, এই পাথরের আঘাত খাইতে আমরা রাজি না। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই জন্য মাঝে মাঝে আমি বলে থাকি, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা বলেন? সুন্নাত নয় শুধু জালিমের প্রতিরোধ, সুন্নাত নয় শুধু মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ। ঠিক কিনা বলেন? সুন্নাত নয় শুধু, সুন্নাত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাহ হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক কিনা? মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহু আকবার। সহজ কঠিন সব সুন্নাহর উপর আল্লাহ আমল করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীদের মিশন ছিল আনি আবুদুল্লাহ তাগুত, আল্লাহর আনুগত্য করার জন্য মানুষদেরকে আহ্বান করেছে, তাগুতকে বর্জন করেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাগুত মানে হলো বাতিল, বাতিলকে বর্জন করেছে। এই জন্য আপনারাও আমরা আল্লাহর আনুগত্য করব আর বাতিল বর্জন করব। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এই জমিনে সংগ্রাম করব। আল্লাহ যেন তৌফিক দান করে দেয়। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। মুসলমান ভাই দেবেন আমার, আমি একটু আগে বলেছিলাম নবীজির ভালোবাসা, মহব্বত, সুন্নাতের উপর যদি কারো গুরুত্ব থাকে তাহলে তাদেরকে সাহাবাজমানদের জিন্দেগি তালাশ করা রাখবে। আমার ভাইরা, নবীজির সুন্নাতের উপর তারা কেমন আমল করেছেন ছোট্ট একটা তথ্য দিয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একবার সিঙ্গা লাগাইছিলেন। সিঙ্গা আগের জামানায় ছিল, শরীরে ঘা হলে, শরীরের ভিতরে ফোস ফাসারি হলে সিঙ্গা দিয়ে রক্ত বের করে ফেলতেন। আমার ভাইরা, এখনো বেদে যারা আছে ওরা এখনো সিঙ্গা ব্যবহার করে। জোরে কোন কথা ঠিক কিনা? বেদে জাতিরা এখনো সিঙ্গা ব্যবহার করে। তো নবীজি ওই জামানায় সিঙ্গা লাগার কারণে কিছু রক্ত বেরিয়ে গিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেন, এই রক্তগুলি নবীজি হাতের মধ্যে দিয়ে বললেন, পেয়ালাটা দিয়ে বললেন, এই করে মাটির নিচে দাফন করে আসো। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বাইরে গেলেন, কিছুক্ষণ পর ফিরে আসলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রে, রক্তগুলি কি করেছো? আব্দুল্লাহ ইবনে জুবায়ের মনে মনে চিন্তা করলেন, আহারে নবীজির পবিত্র দেহে রক্ত কি করে মাটির নিচে দাফন করে ফেলি। আহারে আল্লাহর বান্দা ওই পেয়ালার মধ্যে মুখ লাগাইয়া সমস্ত রক্তগুলি নবীজির মহব্বতে পান করে ফেলেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞাসা করলেন, রক্তগুলি কি করেছ? আব্দুল্লাহ ইবনে জুবায়ের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র দেহে রক্ত কি করে মাটির নিচে দাফন করে ফেলি? আমার যেন সেটাকে ইচ্ছা হচ্ছিল না, আমি রক্তগুলি পান করে এসেছি। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তোমার এই দেহটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। মহব্বত কারে কয়? জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, এতটুকুই শুধু শেষ নয়, গভীর মনোযোগ দিয়ে যান। ওহুদের প্রান্তে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে লোহার শিরস্থানের ভিতরে যখন লোহার দুইটা কড়া ঢুকে গেল, নবীজি রক্তে রক্তাক্ত, দান দান মোবারক ভেঙ্গে গিয়ে নবীজি অসুস্থ হয়ে পড়লেন। হযরত আবু বকর দৌড় দিয়ে আসতেছেন। এই সময়ের ভিতরে হযরত উবাদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে, আবু উবাদা ইবনে জাররাহ দৌড় দিয়ে এসে আবু বকরকে বাধা দিয়ে বললেন, ভাই, জীবনে অনেক ভালো কাজ করেছো, আমার এই ভালো কাজটা করার একটু সুযোগ দিয়ে দাও, আমারে হাত ছাড়া করতে দিও না, আমি লোহার কড়া বের করে ফেলবো। আবু বকর সুযোগ দিয়ে ফেললেন। ও আবু উবাদা ইবনে জাররাহ নবীজির সেই শিরস্থানের লোহার কড়া দাঁত দিয়ে কামড় দিয়ে টান দিচ্ছেন, খুলতেছে না। শক্ত করে ধরে টান দিলেন, টান শক্ত করে ধরে টান দেওয়ার সঙ্গে সঙ্গে লোহার একটা কড়া বেরিয়ে আসলো। হযরত আবু উবাইদা ইবনে জাররার একটা দাঁত ভেঙে গেল। আল্লাহর বান্দা বুঝতে দিলেন না, আর একটা লোহার কড়া আবারও দাঁত দিয়ে ধরে যখন টান দিলেন, আর একটা দাঁত ভেঙে গেল। দুইটা দাঁত ভেঙে গিয়ে লোহার কড়া দুইটা বের করে ফেললেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? লোহার কড়া দুইটা বের হয়ে গেলে জায়গাটা ইনজুরি হয়ে গেল, ফাঁকা হয়ে গেল, রক্ত বেরা শুরু হয়ে গিয়েছে, রক্ত চেহারায় পড়ছে, এই চেহারা মোবারকে রক্ত পড়েছে, জামায় রক্ত পড়েছে। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে আল্লাহর নবীর চেহারার রক্তগুলি জিহ্বা দিয়ে চেটে চেটে খেয়ে ফেলা শুরু করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মালিক ইবনে সিনানকে বললেন, ও মালিক ইবনে সিনান, লান তামাসসাকা মিনান নার, আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। হে মুসলমান ভাইদের আমার, এমন নবীজির মহব্বত আমাদের অন্তরের ভিতরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই নবীজি বর্ণনা করে দিয়ে গেলেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবী বললেন, আমি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবীর আবির্ভাব হবে না, আর কোন নবী আসবে না। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। তবে দুনিয়ার মানুষরা তোমরা শুনে নাও, আমার এই কাজগুলি তোমাদের সকলের উপর দায়িত্ব। সকল মানুষ আমার এই কাজগুলি তোমরা করবে, আমার পক্ষ থেকে বাণী একটাও হলে অন্যের কাছে তা প্রচার করে দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান ভাইদের আমার, আল্লাহর নবী বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর নবী বলেন, আমার পরবর্তীতে নাইবে রাসূল হবে উলামায়ে কেরাম। জোরে বলুন আল্লাহু আকবার। হক্কানি উলামায়ে কেরাম আমার ভাইরা, তারা নাইবে রাসূল। এই হক্কানি উলামায়ে কেরামদের কথাগুলি মানবেন, হক্কানি উলামায়ে কেরামের কথাগুলি শুনবেন। হক্কানি উলামায়ে কেরামের চেহারার দিকে তাকলেও, হক্কানি উলামায়ে কেরামের দিকে তাকাইলেও মহব্বত তৈরি হয়ে যায়। তাদের জিন্দেগিটা অনেক সুন্দর। মুসলমান ভাইদের আমার, তাদের কথাবার্তা, লেনদেন, চলাফেরাটা অনেক সুন্দর, মাধুর্যতা চলাফেরা। আমার ভাইরা, শাইখে চরমোনাই, শাইখে চরমোনাইকে যদি কেউ দেখেন নাই, সামনে যদি কখনো বসে যান, আল্লাহর বান্দার সঙ্গে হাতটা মুসাফা করে কিছু কথা যদি আপনি বলেন, তখন মনে হবে এত সুন্দর মানুষ আল্লাহর জমিনে বুঝি কমই হয়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বহুবার দেখা যায় চরমোনাইয়ের ময়দানের ভিতরে আমার ভাইরা, শাইখে চরমোনাইয়ের সেই ময়দানের ভিতরে অনেকেই আমার ভাইরা মোবাইল চুরি করতে যায়, টাকা পয়সা চুরি করতে যায়। চোরগুলি ধরা পড়ে গেলে তাদেরকে যখন নিয়ে আসা হয় শাইখের কাছে, শাইখ কখনো ধমক দিয়ে কথা না বলে ওদের মাথায় হাত বোলায় দিয়ে বলে, বাবা তোমরা এই কাজগুলি করো না, এগুলি হারাম, এগুলি কবিরা গোনা। অনেকেই ভালো হয়ে যায় সাথে সাথে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এজন্য বলা হয়েছে, এক জামানা সোহবতে বা আউলিয়া তরাজ সদ সালিহা তাতে বেদিয়া সহবতে সলেহ তোরা সলেহ কোনাদ, সহবতে তলে তোরা তলে কোনাদ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, সঙ্গ দোষে লোহাও ভাসে। কথাটা ঠিক আছে না নাই? আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে জানাই দিয়েছেন, শুরুতে কিন্তু বলেছিলাম সত্য কথা বলবেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, আল্লাহ পাক জানাই দিচ্ছেন, হে ঈমানদারেরা, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর সত্য কথা বলো, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। কথা কার? যদি হও ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলিকে আমি আল্লাহ পরিশোধিত করে দেব। আমার ভাইরা, আমলের পরিবর্তন তখনই হবে যখন আল্লাহকে ভয় করে ইমানদারেরা সত্যবাদী সত্যবাদী হবে, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য আমার ভাইরা আল্লাহকে ভয় করবেন আর সত্য কথা বলবেন, পারবো কি পারবো না? জোরে বলেন, পারবো কি পারবো না? খেলায় খেলায় মিথ্যা কথা যেন আমরা না বলি, আল্লাহ আমাদের তৌফিক দান করে দেও। কিসের কারণে বলবেন? দুনিয়ার জিন্দেগি তো ক্ষণস্থায়ী জিন্দেগি। এই দুনিয়ার 50,000 বছরে আখেরাতের হবে একদিন। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার কত বছরে আখেরাতের একদিন? কথা কয় না কেন? দুনিয়ায় কি 50,000 বছর আপনি আমি বাঁচি? কথা কয় না কেন? 50,000 তো দূরের কথা, 50 বছরও অনেকে বাঁচি না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, দুনিয়ার 50,000 বছরে আখিরাতের হবে একদিন। এমন দিনের হিসাবে একটা কবিরা গুনাহ করার কারণে, একটা মিথ্যা কথা বলার কারণে 7,500 বছর জাহান্নাম হয়ে যাবে। কথা লম্বা হয়ে যায়। হাদিস বলেছিলাম একটা সাতটা কবিরা গুনাহ আছে যা করলে জীবনের আমল পুড়ে ছাই হয়। তার ভিতরে এক নাম্বার হলো কলা আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহ আমাদের শিরিক মুক্ত জীবন যাপনের তৌফিক দান করে দেখ। জোরে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শিরিক মুক্ত জীবনটা হলো মাকালের ফলের মতো। কিসের ফলের মতো? মাকালের ফল দেখতে সুন্দর, কিছুই থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তাই তো আমি মাঝে মাঝে বলে থাকি, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো, দয়াল সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, খাইতে আমরা পারলাম না।
যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। টুনটানা টুনটুন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। শিরিক করা যাবে? শিরিক করা যাবে না। সরাসরি কোরআন, আল্লাহ বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, বান্দারে যদি বড় গুনাহগুলি থেকে, শিরিকি গুনাহ থেকে বেঁচে থাকো, আমি এমন রব খালিক মালিক, আমি তোমার এমন সত্তা, তোমার জীবনের ছোট গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তর আল্লাহ অন্য আয়াতের ভিতরে জানায় দেন, আল্লাহ পাক বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরিক করে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এরা জালিম, আল্লাহ এদেরকে কখনো সাহায্য করে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের শিরিক মুক্ত জীবন যাপনের তৌফিক দান করে দেওক। দ্বিতীয় কবিরা গুনাহ হলো ওয়াসিহির, জাদুবিদ্যা শিক্ষা করা, জাদু করা। বর্তমান জামানার ভিতরে মহিলা পুরুষ অনেকেই কিছু হয়ে গেলে কবিরাজের কাছে গিয়ে এটা সেটা করে নিয়ে আসে এবং মানুষকে জাদুও করে, এরকম মানুষ আছে না নাই? এগুলি থেকে বেঁচে থাকবেন। কবিরা গোনা জীবনের আমল পুড়ে ছাই হয়ে যাবে। 3 নাম্বার নবীজি বর্ণনা করেন, ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে যারা মানুষকে হত্যা করে ফেলে, অন্যায়ভাবে হত্যা করাটা হচ্ছে কবিরা গোনা। আমার ভাইরা, অনেক মানুষ আছে যে মানুষগুলি অন্যায়ভাবে এই জামানার অনেক মানুষকে হত্যা করে ফেলে, এরকম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ নবী 4 নাম্বার গোনাটা বলছেন, ওয়া আকলুর রিবা, আমার ভাইরা সুদ খাওয়া, এই সুদ খাওয়াটা কবিরা গোনা। জোরে বলুন, সমাজের ভিতরে সুদ খাওয়ার ব্যক্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সুদ খাওয়া ব্যক্তির অভাব নাই। সুদের ভিতরে 70টা গোনা। 1 নাম্বার গোনাটাই হচ্ছে আল্লাহ রসুলের সঙ্গে সে যুদ্ধ ঘোষণা করলো। আউযুবিল্লাহ। প্রথম নাম্বার গোনাটাই হলো আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করার সমতুল্য গোনা। আর 70 নাম্বার গোনাটা হলো আপন মায়ের সঙ্গে জেনা করার সমতুল্য গোনা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন সুদখোর ঘুষখোর এরকম বদমাশ টাইপের লোকগুলিকে মসজিদের সভাপতি সেক্রেটারিও অনেকে বানায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান ভাইদের আমার, টাকার বিনিময়ে এরকম সুদখোর ঘুষকে মসজিদের সভাপতি বানাইলা, আল্লাহর কাছে কি জবাব দিবা? কিয়ামতের ময়দানে তোমরা তো সকলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। মসজিদগুলির দায়িত্বে থাকবে তারা যারা আল্লাহ রসুলের উপর ঈমান নিয়ে এসেছে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, এই ব্যক্তিগুলি সব জিন্দেগি যাপন করে, এরাই তো হবে মসজিদের দেখাশোনা। আজ এরকম ব্যক্তিগুলিকে আমরা কমিটিতে রাখি না, কমিটিতে রাখি ওই সব হোমরা চোমরা যারা অন্যায়ভাবে টাকা পয়সা ইনকাম করে, ওরাই আজকাল সমাজের মসজিদের সভাপতি সেক্রেটারি, ওরাই মাদ্রাসার বড় বড় ডোনার হয়ে বসে থাকে। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা বলে? এই কথাগুলি হক যদি না বলে, আল হাক্কু মুররুন ওয়ালাউ কানা দুররুন, হক কথা তিতা হয়, কিন্তু হক কথা না বললে আল্লাহর কাছে আমি ধরা থাকবে, এর জন্য হক কথা বলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জীবনে আমারে দাওয়াত না দেন, এই আফসোস আমি করি না, কিন্তু হক কথা দুনিয়ায় যতদিন বেঁচে আছি অবশ্যই বলবো, অবশ্যই বলবো। কারণ হক কথা না বললে আল্লাহ কিয়ামতের ময়দানে বোবা শয়তান হিসেবে আমারে আগে ধরবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান ভাইদের, আর আমার কথা লম্বা হয়ে যায়, কথা আর লম্বা করতেছি না। আসুন, 4 নম্বর গোনাটার কথা আল্লাহর নবী বর্ণনা করলেন, আকলুর রিবা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া। 5 নম্বর গোনা বললেন আকলুল ইয়াতিম, ইয়াতিমের মাল ঠকায় খাওয়া। বর্তমান জামানায় অনেক মানুষ আছে ইয়াতিমেরও সম্পদ আত্মসাৎ করে খায়। জোরে বলেন কথা ঠিক কিনা? বলতে পারেন, হুজুর, এতিম গরিবের তাদের ধন সম্পদ জমা জমি না হয়, কই বেশি মানুষ তো খাইল না। আপনি খবর নিয়ে দেখেন, বাবা মা না থাকলে ওই সমস্ত সন্তানদের সম্পদ থাকলে অন্যেরা আত্মসাৎ করার জন্য হাজারো ষড়যন্ত্র করে এবং খেয়েই ফেলে। জোরে কোন কথা ঠিক কিনা? একদিকে ওভাবে এতিমের সম্পদ আত্মসাৎ করে, আর একদিকে এতিমের নামে যে বরাদ্দগুলি রাষ্ট্রীয়ভাবে আসে, এই বরাদ্দগুলি আমাদের দেশের কিছু হাঙ্গর মার্কা মানুষ আছে, হা করে খেয়ে ফেলে, এতিম মিসকিন গরিব পায় না। জোরে কোন কথা ঠিক কিনা? এরা এতিমের সম্পদ, বিধবার সম্পদ খেয়ে ফেলে। আল্লাহর বান্দারা, তোমরা যারা এতিমের সম্পদ খাইলা, আল্লাহ কোরআনে বলছেন, তোমরা আগুন দিয়ে নিজের ওদর, নিজের পেটটা ভরাইয়ে ফেললা, বুঝবা সেই দিন মরণ হবে যেই দিন। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, কথা লম্বা হয়ে যায়, আর বাড়াচ্ছি না। 6-7 নাম্বার গোনার দিকে গেলে অনেক লম্বা কথা হয়ে যাবে। পরিশেষে আসতেছে, এই জায়গায় অনেক মা বোনেরা পর্দার আড়ালে এসেছেন, ওই সব মা বোনদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলার দরকার। আমার মায়েরা, গভীর মনোযোগ দিয়ে আপনারা একটা কথা শুনে যান। আল্লাহর নবী বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ।